বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় শে কোনদিন আসবে নারে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় শে কোনদিন আসবে নারে করো যদি ভয় না এমন তেলটা ঠিক বার করা যাবে না জুরকন ঠিক না বেটি বিপলব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দিবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দিবে তবে তোমায় লড়তে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরা জয় বিপ্লব মান জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মান জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে কর যদি ভয় ঠিক না ঠিক

দেশ ছেড়ে যাওয়াই ভালো আর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিক না ঠিক কি হবে আলেম হয়ে ইমাম সে যে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ সুরে না বলিতে আজকে অনেক ইমাম সাহেব আছে খতিব সাহেব আছে মসজিদের সেক্রেটারি সভাপতি ডরে কয় না অক কথা আর তো জোরে কোন ঠিক না বেঠিক কারণ সভাপতি সুদ এর বিরুদ্ধে কেমন কইব আপনার গলা এত কাছে নাকি আমি জানি না আমাদের গাজীপুরে কিছু আছে এরকম সভাপতি নিজেই বসে আবার সেক্রেটারি হ্যাঁ আবার ঘুষ খায় এলাকা ঘুষের বিরুদ্ধে করতে গেলে লাগে আরেকবার মোতা হলে আর বউ পর্দা করে না তা ওয়াশটা করবো কি ঠিক না ভাই ঠিক কি হবে আলেম হয়ে ইমাম যে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ সুরে না বলিতে চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শুষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে